যারা বিভিন্ন সমবায় যে ব্যাংকিং প্রথা রয়েছে তার ডিপোজিটার, আমানতকারী, আমাদের যে সমবায়ের মাধ্যমে এসএইচজি গ্রুপ, মহিলাদের স্বনির্ভর গোষ্ঠী আছে, তার মা বোন দিদিরা এসেছেন। ফার্মার্স ক্লাব রয়েছে সমবায়ের মাধ্যমে, কৃষক বন্ধুরা এসেছেন, কিষাণ কার্ড হোল্ডার, যারা কিষাণ ক্রেডিট কার্ড হোল্ডার তারা এখানে এসেছেন। এবং সমগ্র ব্যবস্থাপনায় হরিপুর পঞ্চায়েতের প্রধান আমাদের জয়নাব বিবি, অশেষ পাল কর্মাধ্যক্ষ এবং এখানকার সমস্ত বর্ষিয়ান সমবায়ী, প্রিয়ানগরী, হরিপুর, দেবীপুর সমস্ত সমবায় যারা এই সুন্দর আয়োজন করেছেন আজকে সকালবেলা, তাদের প্রত্যেককে আমি কৃতজ্ঞতা অভিনন্দন জ্ঞাপন করি। আমি প্রথমেই ধন্যবাদ জানাবো নরেন্দ্র দামোদর দাস মোদীজি আমাদের প্রধানমন্ত্রীকে। স্বাধীনতার পরে আমরা অনেক চিৎকার করেছি যে সমবায় দপ্তর রাজ্যে রাজ্যে আছে, দেশে নেই কেন? কেউ করেনি। সাতচল্লিশের পরে অনেক সরকার এসেছে গেছে, অনেক দল এসেছে গেছে। সমবায় দপ্তর ছিল কৃষি দপ্তরের অন্তর্গত। নরেন্দ্র মোদীজি দুটো দপ্তর তার কার্যকালে সৃষ্টি করেছেন। দুটোর সঙ্গেই পূর্ব মেদিনীপুর জেলা বা আমাদের এই এলাকার মানুষের সম্পর্ক আছে। একটা হলো সমবায় দপ্তর, প্রথম তৈরি হয়েছে ভারতবর্ষে নরেন্দ্র মোদীজির নেতৃত্বে, এবং আমাদের অত্যন্ত শক্তিশালী মন্ত্রী, ভারত সরকারের স্বরাষ্ট্রমন্ত্রী মান্যবর অমিত শাহজি, তিনি এই দপ্তরের দায়িত্ব পেয়েছেন, প্রধানমন্ত্রী তাকে এই দপ্তরের দায়িত্ব দিয়েছেন। দ্বিতীয় দপ্তর হয়েছে ফিশারি, অর্থাৎ মৎস্য। মৎস্য দপ্তর রাজ্যে রাজ্যে থাকলেও দেশে ছিল না, এগ্রিকালচার দপ্তরের অন্তর্ভুক্ত ছিল। আমাদের প্রধানমন্ত্রী এগ্রিকালচার দপ্তরের থেকে বের করে এনে ফিশারি দপ্তর দিয়েছেন। এবং আমাদের বন্ধু দল বিহারের মুখ্যমন্ত্রী নীতিশ কুমারজির পার্টি জেডিইউর বড় নেতা লালন সিং পঞ্চায়েত দপ্তরের সাথে সাথে ফিশারি দপ্তরের মন্ত্রিত্ব করছেন। তাই আমি সরকারকে ধন্যবাদ জানাবো। আমি আপনাদেরকে বলবো, যারা সমবায় দায়িত্ব পেলেন ভোটের মাধ্যমে, সমবায়কে রক্ষা করার দায়িত্ব আপনাদের। সমবায় শর্ট টার্মে ঋণ দেয়, লং টার্মে ঋণ দেয়। মূলত আমাদের যে প্যাক্সগুলো রয়েছে সমবায় সমিতি, তারা শর্ট টার্মে ঋণ দেয়, এপ্রিল মে মাসে দাদন হয়, মার্চ মাসে কালেকশন করতে হয়। ঋণ দেওয়ার ক্ষেত্রে এবং ঋণ আদায়ের ক্ষেত্রে দয়া করে রাজনীতি এবং স্বজন প্রীতি দেখাবেন না। এটা যদি করেন অর্থনৈতিক প্রতিষ্ঠান ক্ষতিগ্রস্ত হবে। দ্বিতীয় পরামর্শ, প্রত্যেক বছর যথাসময়ে কোঅপারেটিভ অডিটর সেলে ফি জমা দিয়ে আপনারা অডিট করাবেন এবং বছরে দুবার সাধারণ সভার নিয়ম রয়েছে, খরচের জন্য হয়তো করেন না, একবার করেন, সেই সভায় অডিট রিপোর্ট সাধারণ সভায় ডেলিগেট যদি যে সিস্টেম আছে ডেলিগেটদের যে ছোট সমিতি আছে সেখানে অংশীদার বন্ধুগণকে আপনার অডিট রিপোর্ট দেখাতে হবে, অডিট রিপোর্ট প্রকাশ করতে হবে, লুকানোর কিচ্ছু নেই। পরিচ্ছন্নভাবে অর্থনৈতিক প্রতিষ্ঠান তাকে বাঁচিয়ে রাখার দায়িত্ব আপনাদের। আমি অত্যন্ত অল্প বয়স থেকে সমবায়ের সঙ্গে যুক্ত। ছিয়ানব্বই সালে কন্টাই কোঅপারেটিভ ব্যাংকের প্রথম ডেলিগেট নির্বাচিত হয়ে সমবায় আন্দোলনে আমি যুক্ত হয়েছি। নিরানব্বই সালে কাঁথি এআরডিবির আমি চেয়ারম্যান হয়েছি। পরবর্তী সময়ে কখনো কন্টাই কোঅপারেটিভ ব্যাংকের চেয়ারম্যান, কখনো বিদ্যাসাগর সেন্ট্রাল কোঅপারেটিভ ব্যাংকের চেয়ারম্যান। অর্থাৎ সমবায়ে যে তিনটে সেক্টর রয়েছে, নাবার্ড, ওয়েবস্কার্ড, এআরডিবি, তারও প্রতিনিধিত্ব করার সুযোগ আমার হয়েছে। দ্বিতীয়তে PACS, district central cooperative, state কোঅপারেটিভের যে আছে সেখানেও আমি পনেরোশোর বেশি সমবায় সমিতি দ্বারা যে গঠিত বিদ্যাসাগর সেন্ট্রাল কোঅপারেটিভ ব্যাংক, তার চেয়ারম্যানের দায়িত্ব পালন করেছি। এবং আরবান কোঅপারেটিভ ব্যাংক, সবচেয়ে বড় cooperative bank Contai Contai urban bank, তারও আমি দীর্ঘদিন ধরে ডেলিগেট, ডাইরেক্টর এবং চেয়ারম্যান। মমতা ব্যানার্জির দয়ায় নয়, ভোটে জিতে, মমতা ব্যানার্জি পার্টি তৈরি করার পরে নয়, তার পার্টি তৈরি হওয়ার অনেক আগে থেকে আমি এই সমবায় আন্দোলনের সঙ্গে যুক্ত হয়েছি। এবং আপনারা শুনলে খুশি হবেন, আমার তিনটি প্রতিষ্ঠান যখন আমার হাতে দেওয়া হয়, কোঅপারেটিভ ব্যাংকে সামান্য প্রফিট ছিল চার কোটি টাকা পর্যন্ত মতো, বিদ্যাসাগর ব্যাংকেও লস ছিল, কন্টাই এআরডিবিও লস ছিল। লস শুধু নয়, চার বছরের অডিট পর্যন্ত ছিল না।
আজকে কন্টাই কোঅপারেটিভ ব্যাংক চল্লিশ পঞ্চাশ কোটি টাকা প্রফিট করছে বছরে। আজকে বিদ্যাসাগর ব্যাংক পঁচিশ কোটি তিরিশ কোটি টাকা বছরে প্রফিটের জায়গায় গেছে। কন্টাই এআরডিবি গত বছরই প্রায় সাতাশ কোটি টাকা প্রফিট করে রাজ্যের মধ্যে এক নম্বর স্থানে পৌঁছে গেছে। এই জায়গাগুলো আমরা করতে পেরেছি, কারণ সমবায়কে রক্ষা করার ক্ষেত্রে কখনো স্বজন প্রীতি দেখাইনি, রাজনীতির রং দেখিনি। সমবায়ীদেরকে সমবায় চিন্তা ভাবনায়, অর্থনৈতিক চিন্তা ভাবনায় সমৃদ্ধ করার দায়িত্ব আমরা নিয়েছি।